নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নরম মুড়ি দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। অনেক সময় দেখা যায় ঘরে কিন্তু নরম মুড়ি থাকে, আর ওই মুড়ি হয়তোবা ফেলেও দিতে হয়। ফেলে না দিয়ে আপনারা খুব সহজেই পিঠা তৈরি করে নিতে পারেন। আর মুড়ির পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের এই মুড়ির পিঠা কিন্তু সহজেই তৈরি করে দিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রায় 250 গ্রামের মতো মুড়ি নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মুড়িটা ব্যবহার করতে পারেন। এখন এই মুড়িটাকে গুঁড়ো করে নিতে হবে। আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। তবে আপনারা চাইলে এই মুড়িগুলোকে পাটায় বেটেও গুঁড়ো করে নিতে পারেন। এবার মুড়ির গুঁড়োটা ভালোভাবে চেলে নিতে হবে। আমি একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিব। আমি ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট অংশগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন চলুন আপনাদের আমি চুলে নিয়ে যাচ্ছি। কড়াইয়ে হাফ লিটার দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি। এরপরে ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করব। এবার সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। আর দুধটাকে খুব ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। দুধটা খুব ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে এখানে মুড়ির গুঁড়োটা দিয়ে দিব। আর পরিমাণে কিন্তু কম করে দিতে হবে, একবারে দিলে ভিতরে দলা পেকে যেতে পারে। এবার মুড়ির গুঁড়োটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি ভালোভাবে তৈরি করলাম। এবার একটা প্লেটে ঢেলে ডোটাকে একটু ছড়িয়ে দিতে হবে, আর বাড়তি যে মশলাগুলো সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। ডোটা কিন্তু এখন অনেকটাই নরম আছে, তবে ঠান্ডা হওয়ার পরে একটু শক্ত হয়ে যাবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে।
এবার ডোটাকে একটু খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। হাতে হালকা একটু ঘি লাগিয়ে নিলাম। এরপরে কিন্তু ভালোভাবে একটু মথে নেব। তবে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এই কাজটা করে নেবেন। গরম অবস্থায় হাতে গরম লেগে গেলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। আর এখন আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে আমি একটু ময়দা ব্যবহার করলাম। এখন আমি বেলে নিব। তবে পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করে বেলে নিতে হবে। আর এখন কেটে নিতে হবে। আপনাদের কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়ে কিন্তু কেটে নিতে পারেন, আর কুকি কাটার ঘরে না থাকলে সেক্ষেত্রে আমার এই প্রসেসটা ব্যবহার করতে পারেন। একইভাবে দুইটা পিঠা তৈরি করে নিতে হবে। এবার আমি পিঠায় পুর দিয়ে দিব। আর পুর হিসাবে ব্যবহার করব নারকেল আর গুড়। তবে এই নারকেল গুড়ের পুরটা কিন্তু দেখানো হয়নি, আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আর এই পিঠায় যদি আপনারা মিষ্টি পিঠা খেতে চান সেক্ষেত্রে কিন্তু নারকেল আর গুড় অথবা চিনি দিয়ে একটা পুর তৈরি করে নিতে পারেন, খেতে ভালো লাগবে। এবার সামান্য পরিমাণে আটা একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর সেটা কিন্তু এভাবে লাগাতে হবে, আর এটা আঠার কাজ করবে। অবশ্যই কিন্তু এই পেস্টটার দরকার হবে, না হলে ভাজার সময় খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। আর খুব ভালোভাবে আটার পেস্টটা আমি লাগিয়ে নিলাম। এবার আরেকটা পিঠা কিন্তু উপরে দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে চাপ দিয়ে বসাতে হবে। এবার আমি একটা শন দিয়ে পিঠার ডিজাইনটা তৈরি করে নেব। তবে আপনারা চাইলে এভাবেও কিন্তু পিঠাটা রেখে দিতে পারেন, দেখতে ভালোই লাগবে। আর ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ একটা মনের ব্যাপার। আপনাদের এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন, অথবা মনের মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা আমি মুড়ি দিয়ে তৈরি করে নিলাম। মুড়ির বদলে আপনারা কিন্তু আটা, ময়দা অথবা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন।
পিঠাটা আমি তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একবারে ইজিভাবে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যায়। আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করুন। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। আর এখন কিছুটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দেব, আর বাকি যে কয়েকটা থাকবে সে কয়েকটা আমি আপনাদের ভাপিয়ে দেখিয়ে দেব। যদি আপনারা মুখরোচক খেতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পিঠাগুলো ভেজে নিতে পারেন, আর যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু ভাপিয়ে খেতে পারেন। পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম, এবার তুলে নিতে হবে। আর দেখতে পারছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে, তবে হালকা আছে, একটু সময় নিয়ে ভাজলে একবারে মুচমুচে হবে। এখন বাকি যে কয়েকটা পিঠা আছে সেগুলো কিন্তু আমি ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার পিঠাগুলো তুলে নিতে হবে। আর পিঠাগুলো কিন্তু অনেক নরম হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আগে ভাজানো পিঠাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর একবারে কিন্তু মুচমুচে হয়েছে। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই বর্ষার সিজনে এরকম যদি একটা পিঠা থাকে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চায়ের আড্ডায় অবশ্যই কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। ভাজানো পিঠাটা দেখতেই পারলেন কতটা সুন্দর হয়েছে। এবার ভাপানো পিঠাটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর উপর থেকে একটু নারকেল কোরানো দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এই ভাপানো পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ দুধ দেওয়া আছে, অনেক নরম এই পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।